ছক কষে এগোচ্ছে। যদিও করিডোর ইস্যু এর মধ্যে চাপা পড়ে গেছে আমাদের প্রধান উপদেষ্টার পদত্যাগ নাটকে, কিন্তু করিডোর বা ডক্টর খলিলুর রহমানদের ভাষায় মানবিক চ্যানেলের নামে, কথিত মানবিক চ্যানেলের নামে যুক্তরাষ্ট্র মিয়ানমারে ঢুকবেই বাংলাদেশকে ব্যবহার করে। অনেকে বলেন করিডোর হয়তো দেয়া হয়ে গেছে। যাই হোক, যদি না দেয়া হয়েও থাকে, যুক্তরাষ্ট্র তার লক্ষ্যে কাজ করে যাবে এবং সেই কাজের সহযোগী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কাজ করছেন, সেটা তো স্পষ্ট। তারা মানবিক চ্যানেল দিবেই। এবং এই যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবহার করে মিয়ানমারে ঢুকবে, তার আরও একটি সুস্পষ্ট ইঙ্গিত মিলেছে তাদের প্রতিরক্ষা গোয়েন্দা প্রতিবেদনে। যুক্তরাষ্ট্র প্রতি বছর বৈশ্বিক হুমকি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। এবছরও যেটি প্রকাশ করেছে সেটির নাম হচ্ছে two thousand twenty five world wide threat assessment, অর্থাৎ যুক্তরাষ্ট্রের জন্য কারা হুমকি অথবা বিশ্বব্যাপী কারা প্রভাব বিস্তার করছে যেগুলো যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত হানে। এই ধরনের এই প্রতিবেদনে চীন প্রসঙ্গে যে কথাগুলো বলা হয়েছে সেখানে বলা হচ্ছে যে পাকিস্তান, বাংলাদেশ, মিয়ানমারে চীন তার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে এবং এটি তাদের সুস্পষ্ট আরেকটি ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র কি করতে চাইছে কোন অঞ্চলের মধ্য দিয়ে চীনের আধিপত্য প্রতিহত করার জন্য বা প্রতিরোধ করার জন্য। কেন বলা হচ্ছে, কী কারণে বলা হয়, নিশ্চয়ই বুঝতে পারছেন, নতুন করে ব্যাখ্যার কিছু নেই। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ ও বিশ্বের একাধিক দেশে চীনা সামরিক উপস্থিতির সম্ভাবনার মধ্যে রয়েছে। চীনের ব্যাপারে সতর্ক করে প্রতিবেদনে বলা হচ্ছে চীন সম্ভবত বার্মা, সম্ভবত বার্মা, আমি এর আগেও আপনাদেরকে নোটিশ করেছি যে যুক্তরাষ্ট্র কখনো মিয়ানমারকে মিয়ানমার বলে উল্লেখ করে না, এখনো মিয়ানমার বলে স্বীকৃতি দেয়নি। তারা এখনো পর্যন্ত বার্মা বলে। তাদের বার্মা অ্যাক্ট দুই হাজার বাইশ সালে পাশ হয়েছে এবং কখনোই তারা মিয়ানমারের এই অবস্থানকে স্বীকার করে না। তারা তাদের পুরনো অবস্থানে ফিরিয়ে নিতে চায়। অং সান সুচিকে যেভাবে নোবেল দেওয়া হয়েছিল, আমি বাকিটা আর বলছি না। যাই হোক, বলা হচ্ছে যে চীন সম্ভবত Burma, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Bangladesh, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ এবং তাজিকিস্তানে সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে। এখন সামরিক উপস্থিতি এসব দেশে বাড়ালে তার তো সমস্যা, তার মরুলি থাকবে না। আর চীন যে এখন চীন যে বিভিন্ন দেশে তাদের সামরিক ঘাঁটি তৈরি করছে, সামরিক উপস্থিতি বাড়ছে, এটাও সত্য কথা। কিন্তু যেহেতু সত্য কথা, সেহেতু আমরা জেনে শুনে এরকম ওয়ার ফিল্ডে নিজের দেশকে কেন পরিণত হতে দেব?
যুক্তরাষ্ট্র তার প্রতিবেদনে বলছে, কূটনৈতিক, তথ্যগত, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র তার মিত্রদের টেক্কা দিতে চীন তার সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। তার সূত্র ধরেই ইন্দো প্যাসিফিক, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং তার আশপাশের অঞ্চলে ওয়াশিংটন ও তার মিত্রদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে বেইজিং। এই প্রতিযোগিতায় চীনকে আরও ভালোভাবে প্রস্তুত করতে বিভিন্ন উদ্যোগ নিয়ে উদ্যোগ নিয়ে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এর মধ্যে রয়েছে মার্কিন সামরিক জোট ও তার নিরাপত্তা অংশীদারত্বের জন্য সমর্থনকে দুর্বল করার অপচেষ্টা অব্যাহত রাখা ইত্যাদি ইত্যাদি। আরও অনেক অনেক কথা রয়েছে এখানে। তো গত একুশে মে আমাদের সেনাপ্রধান যেখানে স্পষ্ট করে বললেন, করিডোর কিংবা বন্দর ইস্যুতে নির্বাচিত সরকার ছাড়া আর কারোর কোনো এখতিয়ার নেই বা গ্রহণযোগ্যতা নেই এগুলো সিদ্ধান্ত নেয়ার। আমরা দেখলাম যে B N P, Bangladesh Communist Party, C P B সহ বিভিন্ন রাজনৈতিক দল তারা স্পষ্টভাবে উল্লেখ করেছে কোনো অবস্থাতেই কথিত করিডোর দেওয়া যাবে না, বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। কিন্তু আমরা খুব সুন্দরভাবে দেখলাম যে বিষয়টি কেমন কেমন করে যেন একটা নাটকের মধ্য দিয়ে এই বিষয়গুলো ধামাচাপা দেওয়া হয়ে গেল। রাজনৈতিক দলগুলোর যে অবস্থান ছিল হুঙ্কার হুঁশিয়ারিতে, কেন যেন হঠাৎ করে একটু শিথিল হয়ে গেল সবকিছু। যদিও কমিউনিস্ট পার্টির মতো কিছু কিছু দল তারা তাদের কর্মসূচি পালিয়ে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি এর আগেও বলেছি, এখনো বলছি, এই যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো স্পষ্ট অবস্থান ব্যাখ্যা করছে বাংলাদেশের স্বার্থে, কিন্তু সরকারের আশীর্বাদ পুষ্ট যে দলগুলো রয়েছে, হাতে গোনা কয়েকটি দল, তারা আবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে বন্দর তুলে দেওয়া হচ্ছে না, বন্দরকে আধুনিকায়নের নামে এগুলো বিদেশিদের সহযোগিতা নেওয়া হচ্ছে। এবং এমন কথাও কেউ কেউ বলছেন, যুক্তরাষ্ট্র যদি ইচ্ছে করে বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশে অমক অমক জায়গা দখল করবে, পৃথিবীর কোনো শক্তি নেই যে যুক্তরাষ্ট্রকে বাধা দেওয়ার। কি অদ্ভুত ভয়ঙ্কর ঘৃণ্য ব্যাখ্যা। যুক্তরাষ্ট্র যদি ইচ্ছা করে যে বাংলাদেশে ঢুকবে, বাধা দেওয়া যাবে না, তাহলে সেটিকে আমরা কেন আরো সহজ করব? কেন আমরা জেনে শুনে সেদিকে যুক্তরাষ্ট্রকে পা বাড়াতে দেব? এটা খুব সহজ যুক্তি না? কিন্তু তারা বলছে যুক্তরাষ্ট্র চাইলে তো ঢুকবে, তা আমরা বাধা দেবো কিভাবে, অতএব দিয়ে দাও। এটা কোনো কথা হলো? কত ভয়ঙ্কর কথা।
আরও ভয়ঙ্কর চিন্তার বিষয় হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, ডক্টর মোহাম্মদ ইউনূসের দল, সরকারের দল, তারা এখনো পর্যন্ত এই ইস্যুতে একটা কথা বলেনি, একটা কথাও না। তাহলে কি আমরা বুঝতে পারছি যে সংযোগটা কোথায়? নিজেদের মধ্যে, যেহেতু সরকারের দল, সরকারের পৃষ্ঠপোষকতায় আলো বাতাসে পানিতে তো এই পর্যন্ত এসেছে, তাদের মধ্যে সমঝোতাটা কোথায় বা আলোচনাটা কোন লেভেলে? এরা নাকি পুরো বাংলাদেশকে পুরো বদলে দেবে, নতুন বাংলাদেশ কায়েম করবে। কষ্ট হয় খুব। এই ছেলেদেরকেই আমাদের অনেকেই সাপোর্ট করেছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, এটি অনেকের কাছে পরিষ্কার অনেক আগে থেকে। তবে গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপি নেতা, একটি কথা বলেছেন। কথাটি হচ্ছে এরকম যে ইউনূস দেহ ত্যাগ করলেও পদত্যাগ করবেন না, অর্থাৎ দেহ ত্যাগের আগ পর্যন্ত তিনি পদত্যাগ করবেন না। কথাটা খুব ছন্দময়, খুব ভালো। বাস্তবতা অনেকের কাছে এটাই। আমরা তো পদত্যাগ দাবি করছিলাম না, পদত্যাগের নাটক তিনি সাজিয়েছেন, এবং কেন এখন পদত্যাগের দাবি বিভিন্ন জায়গা থেকে জোরালো হচ্ছে, এইগুলো মানুষের কাছে অনেকখানি পরিষ্কার হচ্ছে এই কারণেই। যদিও গয়েশ্বরচন্দ্র রায় যে কথা বলেছেন, আবার দেখা যাবে আরেকজন বিএনপি নেতা উল্টো কথা বলছেন ডক্টর ইউনূসের প্রশংসা করে। আসলে বিএনপির নেতাদের মধ্যে সমন্বয় নেই, দলীয় স্ট্যান্ড কি সেটিও আমরা কখনো বুঝে উঠতে পারি না। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।